এবং সব থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই আমার স্নেহের ছাত্রছাত্রীরা, কারণ তোমরা আজ আছো বলেই আমাদের অস্তিত্ব, তোমরা আছো বলেই এই বিদ্যালয়ের অস্তিত্ব, তোমরা আছো বলেই এই সমাজ সুন্দর হওয়ার ভবিষ্যৎ দেখে। একটা গল্প বলি, শোনো। প্রতিদিন একটা ছোট্ট একটা বাচ্চা স্কুলের দরজার সামনে এসে, জানলার সামনে এসে দাঁড়িয়ে থাকতো। তো সবাই তাকে দেখে ছোট্ট বাচ্চা বলে হাসাহাসি করতো। তো হঠাৎ একদিন সে জানলার সামনে এসে দাঁড়িয়েছে। এবার শিক্ষক মশাই বাচ্চাটাকে দেখতে পেরেছে। এবার ওই বাচ্চাটাকে বলছে, "তুমি ভিতরে আসো।" তখন বাচ্চাটি বলছে, "মাস্টারমশাই, আমাকে তো এই স্কুলে ভর্তি করেনি, আমি ভিতরে ঢুকতে পারবো না।" বলছে, "না না, তুমি আসো, আজ তো শিশু দিবস।" ব্যাস, ও ঢুকেছে, খুব আনন্দ করে ঢুকেছে। বলছে, "তুমি কি হতে ভালোবাসো?" বলে, "আমি ছবি আঁকতে ভালোবাসি।" "তো ছবি আঁকো তো দেখি একটা।" সে একটা ছবি এঁকেছে, ছবি এঁকে হাতের উপর সূর্য দিয়েছে। বলছে, "তুমি এই ছবি দিয়ে কি বোঝাতে চেয়েছো?" বলছে, "একটা গান আছে না, সূর্যের মতো হব উজ্জ্বল, আমি একদিন লেখাপড়া শিখে সূর্যের মতো উজ্জ্বল হব।" সবাই সেই ছবিটা দেখে আপ্লুত হয়ে বসলো। শোনো, এই শিক্ষক দিবস আমরা, এই শিশু দিবস আমরা কেন পালন করব? কতগুলো তো তাৎপর্য আছে, প্রত্যেকটা দিবসেরই একটা ন্যূনতম তাৎপর্য আছে, তাকে উদ্দেশ্য করে দিবস পালন করি। এই শিশু দিবস পালন করা হয়, মূল উদ্দেশ্য হলো এই, একটা শিশু জন্মগ্রহণ করার পর তার নিরাপত্তা, তার সুরক্ষা, তার প্রতি ভালোবাসা, তার পুষ্টিগত দিক দেখা, তার স্বাস্থ্য এবং শিক্ষা, এই বিষয়কে যাতে সুনিশ্চিত করা যায়, সেই উদ্দেশ্যেই শিশু দিবস পালন করা হয়। এই শিশু দিবসের মধ্যে দিয়েই আমরা শিশুদের মধ্যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সৃজনশীল অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের মধ্যে নতুন দক্ষতার আবিষ্কার করতে পারি, নতুন ভাবনা চিন্তার উদ্রেক করতে পারি। একবার সক্রেটিসকে বলেছিল, "তুমি তো একজন বিখ্যাত এবং জ্ঞানী ব্যক্তি, আচ্ছা, তুমি এই অঞ্চলের মধ্যে সব থেকে নিষ্পাপ, পবিত্র, সবথেকে ভালো মানুষটিকে খুঁজে বের করে এনে দাও।" সক্রেটিস যাচ্ছে, যেতে যেতে দেখে কি একটা বাচ্চা শিশু, সে রাস্তার ধারে বসে কাদা মাটিতে খেলছে, নিজে নিজে কাদা নিচ্ছে।
এবার সক্রেটিস ওই বাচ্চাটাকে কর্দমাক্ত অবস্থায় বাচ্চাটাকে রাজার কাছে ধরে নিয়ে আসছে। রাজা বলছে, এ কি, কোন বাচ্চাকে তুমি নিয়ে আসছো? কাদা, হাতে পায়ে কাদা মাখা, একে তুমি নিয়ে আসছো? বলে, হ্যাঁ রাজামশাই, এই সেই সবচেয়ে নিষ্পাপ, সবচেয়ে ভালো মানুষ, এর মনে কোনো বাইরে কাদা থাকলে ভিতরে কোনো কাদা নেই। ব্যাস গেল। দীর্ঘ 20 বছর পরে আবার রাজামশাই বলল, সক্রেটিস, তুমি আর একবার এই গ্রামের মধ্যে, এই অঞ্চলের মধ্যে সবচেয়ে খারাপ মানুষটি খুঁজে নিয়ে এসো। তখন খুঁজতে খুঁজতে একটা লোককে ধরে নিয়ে আসলো। বলে, এ কেন খারাপ তোমার চোখে? বলে, এ মানুষের ক্ষতি করে, চুরি করে, মিথ্যা কথা বলে। তা বলছে, তুমি কি একে চেনো? বলছে, সক্রেটিস বলছে, না, চিনি না রাজামশাই। বলছে, আজ থেকে 20 বছর আগে যে বাচ্চাটাকে তুমি ধরে নিয়ে এসেছিলে সবচেয়ে পবিত্র নিষ্পাপ ছিল, আজ যে লোকটিকে ধরে নিয়ে এসছো সেই একই ব্যক্তি। তখন সক্রেটিস ব্যাখ্যা করছে, দেখুন আমাদের মানুষের জীবনটা এরকম, একটা শিশু সে কাদার মতো, তাকে যদি সঠিকভাবে পরিচালনা করতে পারি, সঠিকভাবে তাকে শিক্ষা দিতে পারি, নিরাপত্তা দিতে পারি, তাহলে সেই শিশুটা একদিন মহিরুহ আকার ধারণ করবে। আর সেই শিশুটির প্রতি যদি অবহেলা দেখাই, তার প্রতি শিক্ষার গুরুত্ব না নিই, সে একদিন সমাজের বোঝা হয়ে দাঁড়াবে। তাই আমাদের প্রত্যেকটা শিশুকে সেই আগামী ভবিষ্যতের কথা চিন্তা করে তাদেরকে প্রতি যত্ন নিতে হবে। এবং সর্বোপরি আমরা দেখি প্রায় শিশু শ্রম অনেক জায়গায় দেখা যায়, এটা সমাজের বড় একটা দুঃখেরও কারণ, বোঝাও বটে। প্রত্যেক মা বাবার উচিত যখন সন্তান সন্ততি তাদের ঘরে আসে তাদেরকে সঠিকভাবে লালন পালন করা, তাদেরকে শিক্ষার মূল অঙ্গনে নিয়ে আসা। তাই এই শিশু দিবস একমাত্র তোমরা আছো বলেই শিশু দিবস। একবার আব্রাহাম লিঙ্কনকে বলেছিল, তুমি যদি, এক রাজা বলেছে, এক মহান দার্শনিক বলেছিল, তুমি যদি যখন বিষণ্ণ থাকবে তুমি 10টা শিশু দেখো, তোমার মধ্যে যে সমস্ত দুঃখ দুর্দশা বিষণ্ণতা কেটে যাবে। যখন তুমি একদম নীরবে বসে থাকো, তুমি দুটো শিশুর কথা মনে করো, দেখবে তোমার সমস্ত নীরবতা ভেঙে গিয়ে চাঞ্চল্যতা ভরে উঠবে। এই প্রসঙ্গে সবশেষে একটা কথাই বলি, সেই মহান কবি সুকান্ত ভট্টাচার্যের এক কবিতা, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। হ্যাঁ, এটাই প্রার্থনা করি তোমরা একদিন সকলের মাথা উঁচু করে সকলের পরিবারের, সমাজের, দেশের মান উজ্জ্বল করবে। তোমরা একদিন মহিরূপ আকার ধারণ করবে। এই শুভকামনায় সবাইকে আবারও একবার ভালোবাসা জানিয়ে আজকের এই বক্তব্য শেষ করছি।